টেলিগ্রাম টাস্ক এটা যাচ্ছে, এটা টেলিগ্রাম টাস্ক, এটা কীভাবে কমপ্লিট করবেন? এখানে সর্বপ্রথম আপনারা ক্লিক করবেন কমপ্লিট টাস্ক। কমপ্লিট টাস্ক করার পরে আপনারা ক্লিক করবেন ওপেন বট। ওপেন বটে ক্লিক করলেন, ওপেন বটে করে এটা কন্টিনিউ দেবেন, সমস্যা নেই। ক্লিক করার পরে এগুলো অ্যালাউ দিবেন, এগুলো সমস্যা নেই। ওপেন করার পর এই দেখেন your Telegram ID, হ্যাঁ এটা কপি করবেন, ক্লিক করলে কপি হয়ে যাবে। আপনার তখন হালকা একটু ব্যাগে এসে এই এখানে ক্লিক করবেন। তার আগে যেগুলো চ্যানেল ওদের আছে ওগুলো সাবস্ক্রিপশন করে নেবেন, এই সাবস্ক্রিপশন চ্যানেলে ক্লিক করবেন। এগুলো আমি জয়েন করে নিচ্ছি, হ্যাঁ এগুলো আমি জয়েন করে নিচ্ছি। এগুলো জয়েন করা শেষ। প্রথমে ক্লিক করতে হবে ওপেন বট, এটা শেষ। তারপর ওদের যে চ্যানেলটা আসবে ওটা জয়েন হয়ে নেবেন, হ্যাঁ। এবং ওই যে আইডিটা আমি কপি করছিলাম এটা কপি করে এখানে পেস্ট দেবেন, চেক সাবস্ক্রিপশন। দেখেন এটা কিন্তু হয়ে গেছে। হ্যাঁ, এটা এইভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হবে। এখন এখানে কাজ বর্তমানে দুইটা আছে, একটা হচ্ছে জিমেল, যে গুগল অ্যাকাউন্ট, হ্যাঁ ক্রিয়েট করে সেল দেওয়া, এবং আর একটা কাজ হচ্ছে যে ইনস্টাগ্রাম। আপনারা সবাই ইনস্টাগ্রামটা কাজ করেন, এটা ভালো হচ্ছে, উড়ে ধরা কাজ করে সবাই নিজের পকেটে টাকা নিয়ে নেন।